আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ১৯তম শিক্ষক নিবন্ধনের সার্কুলার আগামী জানুয়ারি মাসেই হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন সবাই। সেজন্য হচ্ছে আমি ভেবেছিলাম যে এখন থেকে ধারাবাহিকভাবে প্রত্যেকটা টপিক, যেমন হচ্ছে প্রথমে বাংলা দিব, বাংলা টপিকগুলো হচ্ছে নোট করে করে সুন্দর করে আপনাদেরকে শর্টকাটে নোট করে দেখিয়ে দিব। আর পরবর্তীতে হচ্ছে বাংলাদেশ অ্যাফেয়ার্স, ইন্টারন্যাশনাল তো নাই, ইংরেজি, এই সাবজেক্টগুলো হচ্ছে যে যে সাবজেক্টগুলো রিলেটেড সবগুলো সাবজেক্ট হচ্ছে আমি আপনাদেরকে পর্যায়ক্রমে ইনশাল্লাহ দেব। তো আজকে হচ্ছে আমি প্রাচীন যুগের কিছু ইম্পর্টেন্ট কথা নিয়ে এসেছি, যেটুকু হচ্ছে আপনার শুধুমাত্র নিবন্ধন পরীক্ষার জন্যই দরকার ততটুকু আমি নিয়ে এসেছি। যেমন হচ্ছে এই বইটা অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার কেরিয়ার এডের শুধুমাত্র নিবন্ধনের জন্য বই, শিক্ষক নিবন্ধনের জন্য বই। এই বইটা থেকে আমি শুধু আপনাদেরকে প্রাচীন যুগটা দেখিয়ে দিচ্ছি, বাকিটা আমার নোট থেকে দেখাবো। আমি বিসিএসের জন্য যে নোটগুলো করেছি সেই নোটগুলো হচ্ছে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আপনার হচ্ছে দেখতে থাকুন যে চর্যাপদ আবিষ্কৃত হয় কত সালে? 1907 সালে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা অধিকাংশ সময়ই আসে। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? চর্যাপদ। বাংলা সাহিত্যের ইতিহাস অর্থাৎ প্রাচীন যুগ হচ্ছে বাংলা সাহিত্যের যুগ বিভাগ তিনটি ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে প্রাচীন যুগ 650 থেকে 1200 খ্রিস্টাব্দ, মধ্যযুগ 1201 থেকে 1800 খ্রিস্টাব্দ এবং আধুনিক যুগ আবার 1801 থেকে বর্তমান পর্যন্ত। কিন্তু এ যুগ বিভাগের 1201 খ্রিস্টাব্দ থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে অনেক সমালোচক মধ্যযুগের অন্তর্ভুক্ত করে স্বীকার করতে চান না। তারা এই সময়কে 1201 এবং 1350-এর এই যে 150টা বছর কোনো গ্রন্থ রচনা করা হয়নি, সেজন্য এই 150টা বছরকে 1201 থেকে 1350 পর্যন্ত সালকে অন্ধকার যুগ বলা হয়। বাংলা সাহিত্যের অন্ধকার যুগ হচ্ছে 1201 থেকে 1350, অর্থাৎ 150 বছর। আর 1760 থেকে 1860 পর্যন্ত সময়কে যুগ সন্ধিক্ষণের সময় বলা হয়। চর্যাপদ, যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা মুখোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবার রাজগ্রন্থাগার থেকে 1907 সালে পুঁথিটি আবিষ্কার করেন। পুঁথিটির সঙ্গে একটি সংস্কৃত টিকা দেওয়া ছিল। টিকাকারের নাম ছিল মুনিদত্ত। হরপ্রসাদ শাস্ত্রী আবিষ্কৃত পুঁথিগুলো তারই সম্প্রদানে 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরানো বাংলা ভাষা বৌদ্ধগান ও দোহা নামে গ্রন্থকারে প্রকাশিত হয়। অর্থাৎ এটা হচ্ছে বৌদ্ধগান এবং দোহা নামে প্রকাশিত হয়েছিল। চর্যাচর্য নিশ্চয় এবং চর্যাপদে মোট 46.5টি পদ পাওয়া গেছে। এই পদগুলো রচয়িতা হচ্ছে সুকুমার সেনের মতে 24 জন এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে 23 জন। তাদের মধ্যে আদি পদকর্তা লুইপা এবং এছাড়া ভুসুকুপা, কুকুরিপা, সরহপা, কাহ্নপা, এরপর হচ্ছে ডেগুনপা প্রমুখ পদকর্তার নাম উল্লেখযোগ্য। চর্যাপদ এ কবি ভুসুকুপা নিজেকে বাঙালি বলে দাবি করেছিলেন। এই কথাটা খুবই ইম্পর্টেন্ট। কোন কবি চর্যাপদের কোন কবি ভূষক পাল শাসন আমলের রচিত। এরপরে হচ্ছে ভূষুকুপা বলেছিলেন যে আজি ভূষুকু বাঙালি বইলি চরণ থেকে তাকে বাঙালি বলে অনুমান করা হয়। আর এরপর হচ্ছে তার লেখা জনপ্রিয় চরণ হচ্ছে আপনা মাংস হরিণা বৈরী। চর্যাপদের প্রতিপাদ্য বিষয় হলো বৌদ্ধ সহযোগীয় ধর্মের সাধনতন্ত্র। এই কথাটা, এই প্রশ্নটা অনেক আসে, কোন ধর্মের কথা বলা হয়েছে? বৌদ্ধ ধর্মের কথা বলা হয়েছে। চর্যাপদের মোট 51টি পদ ছিল। চর্যাপদে কতটি পদ ছিল? 51টি পদ ছিল। চর্যাপদের প্রাচীন ভাষা বাংলা ভাষায় রচিত। চর্যাপদ কোন ভাষায় রচিত? বাংলা ভাষায় রচিত। হরপ্রসাদ শাস্ত্রী এই ভাষাকে সান্ধ্য ভাষা বা সন্ধ্যা ভাষা, সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা, আলো আধারের ভাষা বলে উল্লেখ করেছেন। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার The Origin and Developments of the Bengali Language নামক বিখ্যাত গ্রন্থে 1926 সালে চর্যাপদের ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছেন। আর ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ চর্যাপদের রচনাকাল 650 থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত বলেছেন এবং সুনীতি কুমার চট্টোপাধ্যায় হচ্ছে 950 থেকে 1200 খ্রিস্টাব্দের মধ্যে এই চর্যাপদ আবিষ্কৃত হয়েছে এই কথাটা বলেছেন। যদিও হচ্ছে এটার মধ্যে কোনো নির্দিষ্ট কোনো ভিত্তি নেই। অধিকাংশ পণ্ডিতের মতে চর্যাপদ মাত্রাবৃত্ত ছন্দে রচিত। আর চর্যাপদের মহিলা কবি মাত্র একজন, যে ছিল, যার নাম ছিল কুক্কুরিপা। চর্যাপদের সবচেয়ে বেশি পদ 13টি পদ রচনা করেছেন কাহ্নপা। তার মানে হচ্ছে 51টি পদের মধ্যে সবথেকে বেশি পদ রচনা করেছে হচ্ছে কাহ্নপা, সরি কুক্কুরিপা। তারপরে হচ্ছে চর্যাপদের সবচেয়ে বেশি কাহ্নপা হচ্ছে সবচেয়ে বেশি রচনা করেছে এবং চর্যাপদের মহিলা কবি ছিল কুকুরিপা। চর্যাপদের 6টি প্রবাদ প্রচলন আছে। উল্লেখযোগ্য দুটি প্রবাদ হলো আপনা মাংস হরিণা বৈরী, আর এটা হচ্ছে দুহিল দুধু নাহি বেন্টে সময়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম হচ্ছে বৌদ্ধিক মিস্টিক সং। অর্থাৎ শহীদুল্লাহ রচিত করেছে বৌদ্ধিক মিস্টিক সংস এবং সুনীতি কুমার চট্টোপাধ্যায় রচিত করেছে Origin and Developments of the Bengali Language. এরপরে হচ্ছে আমার বিসিএসের জন্য কোচিং করার সময় স্যাররা যে নোটগুলো করেছে সেই নোটগুলো আপনাদেরকে দেখাচ্ছি, খুবই উপকৃত হবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে মধ্যযুগের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে কথা বলা হয়েছে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের 13টি খণ্ড রয়েছে, যেমন হচ্ছে জন্মখণ্ড, তাম্বুলখণ্ড, দানখণ্ড, নৌকাখণ্ড, ভার, ছত্র, বৃন্দাবন, কালীয়দমন, যমুনা, হার, বান, বংশী, বিরহ। যাই হোক, এটা হচ্ছে জাস্ট জানার জন্য শ্রীকৃষ্ণ কীর্তন মানে কাব্যটা যে লিখেছে 13টি খণ্ডে লিখেছে, কী কী খণ্ডে সেটা। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের চরিত্রের নাম ছিল কি? কৃষ্ণ, রাধা, বড়াই এবং বাসুদেব, দেবকী। তো বাকিটা হচ্ছে লাগে না, বিষ্ণু, লক্ষ্মী, আয়ান ঘোষ, পদ্মা, সাগর এগুলো লাগে না। কৃষ্ণ, রাধা, বড়াই এই তিনটা বেশি লাগে। তারপরে হচ্ছে এই কাব্যের তিনটি বিখ্যাত স্থান ছিল, যেটা হচ্ছে মাথুরা, বৃন্দাবন, ব্রজ। জন্মখণ্ডের কাহিনী। বৈষ্ণব পদাবলী রাধাকৃষ্ণের প্রেম নিয়ে রচিত কবিতাকে বৈষ্ণব পদাবলী বলা হয়। বৈষ্ণব পদাবলী কাকে বলা হয়? রাধাকৃষ্ণের প্রেম নিয়ে রচিত কবিতাকে বৈষ্ণব পদাবলী বলা হয়। তারপরে হচ্ছে বৈষ্ণব পদাবলীর চারজন বিখ্যাত কবি হয়েছেন, তারা হচ্ছে চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস, গোবিন্দ দাস। বৈষ্ণব পদাবলীর কয়জন কবি? চারজন কবি। কারা কারা? চণ্ডীদাস, বিদ্যাপতি, জ্ঞানদাস, গোবিন্দ দাস। চণ্ডীদাস হচ্ছে প্রাক চৈতন্য যুগের কবি, বিদ্যাপতিও প্রাক চৈতন্য যুগের কবি, আর হচ্ছে জ্ঞানদাস, গোবিন্দ দাস দুজনেই হচ্ছে চৈতন্য পরবর্তী যুগের কবি। চণ্ডীদাস প্রাক চৈতন্য যুগের কবি ছিলেন এবং মধ্যযুগের প্রথম মানবতাবাদী কবির নাম নিয়েছিল চণ্ডীদাস। তিনি হচ্ছে সর্বপ্রথম মানবতাবাদী কবির নাম কবি ছিলেন। চণ্ডীদাস তার সবগুলো বাংলা কবিতা বাংলা ভাষায় রচনা করেছেন। চণ্ডীদাসের শ্রেষ্ঠ কবিতা ছিল শোনহ মানুষ ভাই, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। বিদ্যাপতি তার সবগুলো কবিতা ব্রজবুলি ভাষায় লিখেছেন। অর্থাৎ বিদ্যাপতি তার সবগুলো কবিতা কোন ভাষায় লিখেছেন? ব্রজবুলি ভাষায় লিখেছেন। এবং ব্রজবুলি বলতে বাংলা ও মৈথিলি ভাষার মিশ্রণকে বোঝানো হয়। বিদ্যাপতি ভারতের মিথিলা রাজ্যের বিসফি গ্রামে জন্মগ্রহণ করেছেন। মিথিলা রাজ্যের রাজসভাপতি ছিল বিদ্যাপতি। তিনি মিথিলা রাজ্যের রাজসভাপতি ছিল কে? বিদ্যাপতি, মিথিলা রাজ্যের। এ বিদ্যাপতির ভাষায় শ্রেষ্ঠ কবিতা ছিল এসো কি হামারি দুঃখের নাহি ওর, এ ভরা বাদর মাহাও ভাদর শূন্য মন্দির মোর। জ্ঞানদাস। জ্ঞানদাস ছিল চৈতন্য পরবর্তী যুগের কবি। তিনি বর্ধমান জেলার কাটোয়া গ্রামে জন্মগ্রহণ করেছে এবং এই কারণে জ্ঞানদাসকে চণ্ডীদাসের মতোই বাংলা ভাষায় কবিতা লিখেছে। এই জন্য জ্ঞানদাসকে চণ্ডীদাসের ভাব শিষ্য বলা হতো। জ্ঞানদাসের শ্রেষ্ঠ কবিতা হচ্ছে সুখে লাগিয়া। জ্ঞানদাসের শ্রেষ্ঠ কবিতা সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল। গোবিন্দ দাস। গোবিন্দ দাস চৈতন্য পরবর্তী যুগের কবি ছিলেন, যিনি মুর্শিদাবাদ জেলার তেলিয়া বুদুরি গ্রামে জন্মগ্রহণ করেছে। তিনিও হচ্ছে গোবিন্দ দাসও বিদ্যাপতির মতো ব্রজবুলি ভাষায় কবিতা লিখেছেন এবং গোবিন্দ দাসের শ্রেষ্ঠ কবিতা হচ্ছে ঢল ঢল কাঁচা অঙ্গের লাবণী বহিয়া যায়, ঈষৎ হাসির তরঙ্গে হিল্লোলে মদন মূর্ছা যা পায়। তো আগামীকাল ইনশাআল্লাহ মধ্যযুগটা বলবো। আশা করছি আপনারা সবাই বুঝতে পেরেছেন যে চর্যাপদের বিষয়ে এবং হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন বিষয়ে মধ্যযুগের। আর আজকে আমি হচ্ছে প্রাচীন যুগ এবং মধ্যযুগের বিষয়ে আলোচনা করেছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।